আপনার ব্র্যান্ড, আপনার সৃষ্টিকর্ম, এগুলোই আপনার পরিচয়। কিন্তু আপনি কি জানেন, সোশ্যাল মিডিয়া পেজ, website, এমনকি মোবাইল অ্যাপও এখন কপিরাইট আইনের মাধ্যমে সুরক্ষিত করা সম্ভব? হ্যাঁ, কপিরাইট রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি রেজিস্টার করতে পারবেন ফেসবুক পেজ বা Facebook group, Instagram I D, TikTok I D, website, mobile app, software O code. কিন্তু প্রশ্ন হল, সামাজিক যোগাযোগ মাধ্যমে কপিরাইট রেজিস্ট্রেশন কেন এত জরুরি? কারণ কপিরাইট আপনাকে দেবে: এক, আইনগত মালিকানা প্রমাণ; দুই, নকল, চুরি বা ফেক আইডি থেকে সুরক্ষা; তিন, ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি; চার, ডিজিটাল সুরক্ষা এবং পাঁচ, সহজ আইনি সাপোর্ট। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে কিছু ডকুমেন্ট তৈরি রাখতে হবে। প্রথমে আপনার পেজ বা আইডির হোম স্ক্রিনের একটা রঙিন প্রিন্ট কপি লাগবে, যাতে আপনার স্বাক্ষর থাকবে। তারপর আপনার সোশ্যাল মিডিয়া পেজ, গ্রুপ বা website এর লিঙ্ক লাগবে। সাথে ডোমেন রিনিউয়ের একটা স্ক্রিনশট এবং সেটা কবে প্রকাশ হয়েছিল সেই সালটা লাগবে। এছাড়া আপনার জাতীয় পরিচয়পত্রের কপি, এক কপি পাসপোর্ট সাইজ ছবি, লোগোসহ রঙিন প্যাডে একটা পাওয়ার অফ অ্যাটর্নি আর একটা অঙ্গীকারনামা লাগবে। যদি আপনার কোম্পানি হয়, তাহলে ট্রেড লাইসেন্স বা মেমোরেন্ডাম অফ আর্টিকেলসও জমা দিতে হবে। তাহলে আর দেরি কেন? আজই কপিরাইট আইন দু অনুযায়ী রেজিস্ট্রেশন করে নিন আর আপনার ব্র্যান্ডকে আইনি সুরক্ষা দিন। এতে আপনার ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়বে আর নিরাপত্তাও তৈরি হবে। কপিরাইট আপনার নিরাপত্তা, আপনার শক্তি।